Khadan ছবির প্যান ইন্ডিয়া রিলিজ নিয়ে একটি বিরাট বড় আপডেট উঠে এসেছে। এমনিতেই এখন Dev এর Khadan ও Tekka দুটো ছবির প্রমোশনই শুরু হয়ে গেছে একসাথে। যদিও Tekka ছবির থেকে Khadan ছবির দিকে তাকিয়ে আছে বেশিরভাগ দর্শক, কারণ Khadan ছবিটা পুরোপুরি একটা কমার্শিয়াল ছবি। অনেকেই ভাবছেন হয়তো Khadan ছবিটা প্যান ইন্ডিয়া রিলিজ করবে, কিন্তু একটি বিশেষ কারণে Dev এর Khadan ছবি প্যান ইন্ডিয়া রিলিজ বাতিল হয়ে গেছে। এমনিতেই Dev এর বাঘাযতীন ছবি প্যান ইন্ডিয়া রিলিজ করলেও সেইভাবে সাফল্য আসেনি। আর Khadan মুক্তি পাচ্ছে ডিসেম্বর মাসে, যখন বলিউডের বড় বড় ছবি মুক্তি পাওয়ার সময়। তাই Khadan ছবিকে প্যান ইন্ডিয়া রিলিজ করে যে কোনো লাভ হবে না, সেটা Dev ভালো করেই বুঝে গেছেন। তাই Dev ও সুরিন্দর ফিল্মস উভয়ই সিদ্ধান্ত নিয়েছেন যে Khadan ছবিকে তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গে রিলিজ করবেন। তো বন্ধুরা, Khadan ছবির এই আপডেটটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।